নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে কাতলা মাছের পাতুরি রান্না করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা শুরু করে দিই।
এখানে কাতলা মাছের পেটের পিস নিয়েছি। মাছগুলোকে প্রথমে একটু লবণ আর লেবুর রস মাখিয়ে প্রায় এক ঘন্টা মতো রেখে দেবো। এক ঘন্টা রেখে দেবো এইভাবে। পাতুরিটা করার জন্য এখানে কলা পাতাগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম দু পিঠ পরিষ্কার করে ধোয়া, ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এই পাতাগুলোকে একটু সেকে নেব, তাহলে পাতাগুলো নরম হয়ে যাবে, তারপরে আমার মুড়িয়ে পাতুরিটা রান্না করতে সুবিধা হবে। পাতাগুলো একটু একটা তাওয়া বসিয়ে তাওয়ার উপরে দিয়ে দিয়ে সেকে নিচ্ছি। এইভাবে একটু সেকলে নরম হয়ে যাবে, পাতার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। সবকটা পাতা এইভাবে একটু সেকে নরম করে নেব। মিক্সির মধ্যে প্রথমে এখানে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আছে, বড় চামচে দু চামচ করে সমান পরিমাণে আছে। এখানে পোস্ত আছে দু চামচ, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে সমান পরিমাণে দিয়েছি। এখানে প্রায় কুড়ি পঁচিশটা মতো কাজু বাদাম আছে, ছোট ছোট করে কাজু বাদামগুলোকে ভেঙে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা মেশানো, এটা প্রায় দশ বারোটা দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেই বুঝে দেবেন। এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, তাতে সর্ষেটাও তিতো লাগে না, বাটনাটাও খুব ভালো হয়। আর দিচ্ছি এর মধ্যে কিছুটা ধনে পাতা, একটু চিনি। এবার সবটা মিলিয়ে এটাকে বেটে নিচ্ছি। প্রথমে অল্প করে তিন চার চামচ মতো জল দিয়েছিলাম, আর একটু জল লাগবে এটা বাটতে, আর একটু জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। খানিকটা বাটনা হওয়ার পরে একটু আদা দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লেবুর রস, একটা গোটা লেবুর রস দিলাম, আর একটা লেবুর রস মাছের মধ্যে মাখানো ছিল। লেবুর রসের টকটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম, আর একটু সর্ষের তেল, এই পলার পাঁচ পলা তেল দিলাম। তেলটা দেওয়ার পরে বাটনার থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে মনে হচ্ছে পাতুরি রান্নাটার অর্ধেক হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা একটু নুন মিষ্টিটা একটু চেক করে দেবেন। একটু লবণ লাগবে, সেই জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে। এইবার আমি মাছগুলোকে সাজিয়ে নেব। আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে একটু নারকেল কোড়া দিতে পারেন, খুব কিন্তু ভালো লাগে। আমার চ্যানেলে আগে ভেটকি মাছের পাতুরি করা আছে রেসিপি, সেখানে কিন্তু আমি একটু নারকেল কোড়া দিয়েছিলাম, কিন্তু আমি এই কাতলা মাছের পাতুরির মধ্যে নারকেল কোড়াটা আজকে দিইনি। চাইলে আপনারা দিতে পারেন। টক বেশি পছন্দ করলে লেবুর রসটাও আরও একটা অ্যাড করে দিতে পারেন। আর লেবুর রসটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে বেশি টক লাগবে না, ঠিকঠাক হবে। মাছগুলো প্রায় দু আড়াই ঘন্টা মতন ম্যারিনেট করা ছিল লেবুর রস আর লবণ দিয়ে। এবার এগুলোকে সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব মাছের গায়ে। মাখিয়ে একদম পাতা মুড়িয়ে রেডি করে ফেলবো। পাতাগুলোকে সেকে নিয়েছি, সেকার ফলে একটু পাতাগুলো নরম হয়ে গেছে। প্রথমে একটু গ্রেভি দিলাম, এবার এর মধ্যে মাছটা দিলাম, আবার গ্রেভিটা দিলাম। যেরম গ্রেভি পছন্দ করবেন সেই বুঝে দেবেন। খুব ভালো করে মাছটাকে গ্রেভি দিয়ে কভার করে নিলাম। একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা একটা, আর একটু ধনে পাতা। এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি।
একটা সেট রেডি হলো। এইভাবে বাদবাকিগুলো রেডি করে নেব। একটা চেরা কাঁচা লঙ্কা, একদম ফ্রেশ ধনেপাতা।
যদি একদম ফ্রেশ নারকেল কোড়ানো থাকে অবশ্যই ধনে পাতার সাথে একটু করে নারকেল কোড়ানোও দিয়ে দেবেন।
কড়াতে একটু তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি প্রথমে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি। তিনটে করে ধরলো, আমি তিনটে করে করেই দিচ্ছি। মিনিট দুয়েক হাই ফ্লেমে রাখার পর এগুলোকে এবার ফ্লেমটা লোতে দিয়ে দেবো। লোতে দিয়ে ঢাকা দিয়ে দেবো। কতটা কতটা ফুলে উঠেছে। আরও দশ মিনিটের জন্য এটাকে এরকম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একদম ফ্লেমটা কিন্তু লোতে আছে। একবার উল্টানোর পরে আরও দশ মিনিট পরে ঘুরে আসলাম। একদম লোতে দিয়ে ঢাকা দেওয়া ছিল। পাঁচ মিনিট পরে আবার ঘুরে আসছি। আরেকবার উল্টিয়ে দিলাম। আরও আরও দশ মিনিট পরে পুরো রেডি হয়ে গেছে জিনিসটা। টোটাল কিন্তু আমার এই মাছটা কড়াইতে দেওয়া রয়েছে পুরো পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেল। এবার এটাকে তুলে নেব। মাছের পিসগুলো বেশ মোটা মোটা, আর যেহেতু এটা কাতলা মাছ দিয়ে করা সেই জন্য প্রায় আধ ঘন্টায় আমি পুরো রেখেছি এটাকে, যাতে পুরো মাছটা সম্পূর্ণরূপে ভেতর থেকে ভালো করে নরম হয়ে যায়। এটাকে আমি দশ মিনিট এই অবস্থায় রাখবো, তারপরে পরিবেশন করব। এখন এটা অফ করে দিচ্ছি, হয়ে গেছে।
ওভেনটা অন করে দিলাম। বাদবাকি পাতুরিগুলো রেডি করে নিচ্ছি। ওভেনের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তিন চার মিনিট রাখার পর উল্টে দিলাম। আরও তিন চার মিনিট এরকম রাখবো অপর পিঠটাও। তারপরে ফ্লেমটা একদম লোতে দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দশ মিনিট দশ মিনিট করে প্রায় দুবার তিনবার উল্টে দেবো। দেওয়ার পরে প্রায় আধ ঘন্টা মতন পরে জিনিসটা রেডি হয়ে যাবে। এক একবার কিন্তু এক একটা পিঠ দশ মিনিট করে হবে। মোট তিনবার আমি এসে উল্টাবো এটাকে। তারপরে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে এটাকে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ভেতরটা বেশ কলা পাতার সাথে পোড়া পোড়া ব্যাপারটা হয়েছে, অসাধারণ। আরেকটাও খুলছি। এই যে কাঁচা লঙ্কাটা আর ধনে পাতাটাও অসম্ভব সুন্দর হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে উল্টাচ্ছি। দেখুন সব পিঠগুলো কি অসাধারণ হয়ে গেছে, একদম নরম তুলতুলে, দারুণ হয়েছে মাছটা। দেখুন কত সুন্দর। এইভাবে কাতলা মাছের পাতুরিও এত অসাধারণ টেস্ট হয়, বাড়িতে করে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কিন্তু। ওহ অপূর্ব, একেবারে নরম তুলতুলে খুব সুন্দর মাছ হয়েছে কিন্তু। আর এই কলা পাতার সাথে মশলাটার একটু পোড়া পোড়া ব্যাপারটা দারুণ লাগে।
এদিকে এই সেটটাও দশ মিনিট হয়ে গেছে, এটাকে আবার উল্টিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে এটাও একবার উল্টিয়ে দিলাম। পরবর্তী সেটটাও রেডি হচ্ছে। দেখুন কি অসাধারণ হচ্ছে। ঠিক এইভাবেই আবার দশ মিনিটের জন্য লো হিটে রেখে দিলাম।
কেমন লাগলো কাতলা মাছের পাতুরি রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।